ভক্তরা আসছেন তাদের আবার আলাদাভাবে দুজন চারজন পাঁচজন যারা এই পরবর্তীকালে আর কি, স্বামী বিবেকানন্দ তখন তো নাম নরেন্দ্রনাথ, নরেন নরেন এসেছে বা রাখাল এসেছে, তাদের একদম সেই ত্যাগের বিষয়ের মূল কথা আর কি। অন্যদের সামনে খুব বহির্মুখী মানুষ আসলে তখন আবার সেই কথাগুলো তখন বলতেন না। ছোট মা, ছোট মা, এই দেখ, এই জায়গাটা বেঁধে দিতে হবে দইটা দিয়ে। পরের ফুলটাই বোধহয় দেখ, ওর বাইরেও পাবে খাদ্য অবশ্য ওখানে। তো যেটা অন্তরে চায় সেইভাবে ভগবানকে স্মরণ করে সেভাবে লেগে পড়া আর কি। যেহেতু বললে যে যেটা ভালো হয় সেভাবে ইয়ে করতে, সেই হিসাবে এইটা মনে হলো আর কি। অন্তর থেকে যেমন ভাব সেইভাবে শ্রদ্ধা সহকারে লেগে পড়া আর কি। প্রপার ওয়েতে সাধন হলে বা প্রপার ওয়েতে চললে ক্রমশ সেদিকে এগোনো। কেন এত ধৈর্যের পর আর এত সূক্ষাতি সূক্ষ্ম ভেতরে বিষয় থাকে, আর যেহেতু তোম তোমরা এই লেখাপড়ার বিষয়ের একটা গ্রাউন্ড রয়েছে, তার আবার একটা ছাপ তৈরি হয়, তার একটা যেমন পজিটিভ দিক, চর্চা ইত্যাদি করতে গেলে অনেকটা সুবিধা হয়, আবার তার নেগেটিভ দিক হলো সেই ছাপগুলো আবার একটা সময় সূক্ষ্ম স্তরে গিয়ে বাধা সৃষ্টি করে আর কি। স্থূল স্তরে এটা সহযোগী, আবার সূক্ষ্ম স্তরে গিয়ে কেন তখন বুদ্ধির মধ্যে তো কোনো না কোনো জায়গায় সেই দৃষ্টিকোণগুলো রয়ে আছে, সেই হিসাবে মেলানোর ব্যাপার হতে থাকে। তবে সমর্পণের বিষয়টা যত অন্তর থেকে চলে আসে তখন ওই মেলানোর বিষয়গুলো গৌণ হয়ে যায়, পরে বুঝতেও পারা যায় যে কোথায় কোনগুলো থিওরি আর কোনগুলো আসল আর কি। মানে বুঝতে পারা যায়, মানে খুব পজিটিভলি বুঝতে পারা যায় আর কি, ইতিবাচকভাবে আর কি। তো তোমার কীরমভাবে চলতে তোমার মনে রুচি, উদ্দেশ্য তো সেই একটাই, এবার যেটা রুচি তুমি সেভাবে যদি মনে করো কিছু বলতে চাইলে বলতে পারো।
আমার জন্য গুরুজি মানে কোন পথটা উত্তম হবে?
এই ধরনের ক্ষেত্রে কি করা হয়, সাধারণত যে অবস্থায় আছি এখন, যে অবস্থায় এখন আছো, সেখান থেকেই যদি খুব সিনসিয়ারলি শুরু করা হয় আর কি। শুরুটা যত যত সিনসিয়ারলি হবে এবং ভেতর দিকে অন্তর্মুখীভাবে চলা শুরু হবে, অর্থাৎ ঠিকভাবে সাধন ভজন শুরু হবে, তখনই আরও যত প্রবল হবে ভেতর থেকেই টের পাবে যে কোনটা ইয়ে হবে, এবং সেই সেইভাবে একটার পর একটা ঘটনাও ঘটতে থাকবে আর কি। এক কথায় বলতে গেলে এইটাই, সন্ন্যাসের যোগ যদি কারোর মধ্যে থাকে, বাহ্যিকভাবে সন্ন্যাসের যোগ থাকে, ওই ঘটনা প্রবাহই সেদিকে নিয়ে চলে যাবে ঠিক সময় মতো আর কি। কারোর মধ্যে সন্ন্যাসের যোগ নেই, কিন্তু সেই পরমের দিকের উপলব্ধির দিকে ঠিক ঘটনা প্রবাহ আস্তে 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 ওই উপলব্ধির জন্য যেমন যেমন পরিবেশ পরিস্থিতি সেভাবে নিয়ে যায়। তো যখন আমরা নির্ণয় নিতে পারি না, সিদ্ধান্ত নিতে পারি না, সেই ক্ষেত্রে উচিত হলো সেই অবস্থায় যতদূর সম্ভব মাথাটাকে ঠান্ডা করে মন শান্ত রেখে ভগবানকে স্মরণ করে সেই অবস্থা থেকে আমি এবার গভীরভাবে কিভাবে শুরু করিতে পারি, বা যেভাবে আছি সেখানে কোথায় কোথায় আমার ফাঁক থাকছে, কোনো একটি প্রণালী ধরে লেগে থাকলে এবার এগোতে থাকলে <clears throat> বিভিন্ন বিষয়গুলোর সমাধান তখন লাভ হয় আর কি। আর রইল প্রসঙ্গ পথের, পথে কোনো একটা ধরে যখনই আন্তরিকভাবে চলতে থাকবে না, যখন ভেতরের আবরণ কাটতে থাকবে, ঠিক যেটা তোমার সংস্কার ভেতরে যোগের প্রবল সংস্কার, জ্ঞানের প্রবল সংস্কার বা ভক্তি প্রীতির দিকের সংস্কার, যেই ভেতরের আবরণগুলো মুছে যেতে থাকবে, সরে যেতে থাকবে, তখন সেটাই প্রবলভাবে জেগে উঠবে এবং সেই দিকেই তখন প্রাণবন্তভাবে সাধনা। সাধনা তো বিভিন্ন স্তরে বিভিন্ন রকম হয় আর কি। প্রথমে নিয়মকানুনগুলো খানিকটা গুরুত্বপূর্ণ, বেশ খানিকটা গুরুত্বপূর্ণ। যেই ভেতরের বিষয়গুলো যতটা জাগে তখন নিয়মকানুনগুলো একটু গৌণ হয়ে যায়, থাকে কিন্তু নিয়মের দিকে আর মনটা থাকে না আর কি। আরও এগিয়ে গেলে তখন আরও আন্তরিক হয় আর কি, এই আর কি। এরকম মানুষ এসছিলেন যে যাকে কিছু সময় থেকে সাধন ভজন করার উদ্দেশ্যে আর কি। তাকে শুধু এইটুকু নিয়ম দেওয়া হয়েছিল যে সকালে এক ঘন্টা, বিকেলে এক ঘন্টা আসনে বসে যে মন্ত্রটি ইষ্ট মন্ত্র সে পেয়েছে সেটি যেন জপ করা আর কি। কম বয়স, বয়স বোধ হয় ওই কুড়ি তেইশ তেইশ হবে বোধ হয় এখন এই সময়, এটা বছর দু তিন আগের কথা, তিন বছর আগের কথা হবে হয়তো। তো সেটা আর তার মোবাইলটা ব্যবহার না করা, এইটুকুই নিয়ম। আর টুকটাক আশ্রমে যেমন ওই সময় যেহেতু তার মোবাইল ব্যবহার করার কোনো কাজ নেই, সে যেখান থেকে কাজ থেকে ছুটি নিয়ে এসছে, ছুটি নিয়ে গেছে কিছুদিনের জন্য, বাড়িতেও কোনো অসুবিধা নেই, সেটাও ম্যানেজ করে এসছে, কাজের জায়গাটাও ম্যানেজ করেছে, এখান থেকে যাওয়ার পরে এবার জয়েন করা ওখানকার কিছু মাঝখানে একদম সম্পূর্ণ। তো সেখানে সে তার নিজের ইচ্ছায় মোবাইল দিয়ে দেওয়া ওই এক ঘন্টা। এবার এক ঘন্টা বসতে বসতে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, তারপর দেখা যাচ্ছে আর মন ভালো লাগে না। এবার একটা সময় পর তখন মনে হচ্ছে যে না, কি করে এই দিনটা তাড়াতাড়ি কাটে। ওই যে জপে বসে যে আমি তার মধ্যে মগ্ন হয়ে তার মধ্যে ভক্তি প্রেমের আস্বাদন করব বা যোগের গভীর অনুভূতির মধ্যে ডুবে গিয়ে ওই দিকে গিয়ে যাব, সেই ব্যাপারটা গৌণ হয়ে এখন মনে হচ্ছে যে বসলাম, যাক বাবা আধ ঘন্টা কাটলো, আবার বেশ কিছুক্ষণ পর যাক এক ঘন্টা কাটলো, একটু হাত পা ছেড়ে শুই, এদিক ওদিক, আবার বিকেলের দিকে ও বাবা আবার তো বিকেলে বসতে হবে। যে এক সময় যেখানে কাজ করতো সেখানে কাজকর্মের থেকে যে পনেরো মিনিট বসতে পেরে যাক বসতে পারলাম, আর এখন এই বসাটাই হয়ে গেছে তার মাথায় বিশেষ প্রেশারের ব্যাপার আর কি। তার কারণটা কি, একটা সাময়িক বৈরাগ্য নিয়ে লাগা হয়েছিল, সেটা আন্তরিকই ছিল মোটামুটি, কিন্তু সেটা ততটা গভীর ছিল না যে এই যে ডাল যে পিরিয়ড, ডাল মানে এই যে ফ্যাকাশে রুখা শুকা যে দিন, সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি, এগুলোকে বাইরের কোনো এন্টারটেইনমেন্ট নেই, স্থূল কোনো ভাবনা নেই, কিছু নেই, শুধু ওদিকে এইখানেই বৈরাগ্যের পরীক্ষাটা হয় মেইন, মানে একটা স্তরে আর কি। অবশ্য ওখানে যখন মানুষ বছর পর বছর মনের সমতা রেখে বজায় রাখতে থাকবে, তখনই ধীরে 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 গভীরের রাস্তাগুলো আস্তে আস্তে খোলে আর কি। বেশিরভাগ সময় এখানে কি হয়, কিছুদিন লাগবে না আর পাচ্ছি না, না তাহলে অমুক বইগুলো পড়ি, আধ্যাত্মিকই গ্রন্থ আর কি, কিন্তু সেগুলো পড়া মানে কি, তখন সেগুলোর নাম করে এদিকে সাধনে যেখানে এক ঘন্টা এক ঘন্টা বসা হচ্ছিল সেটা আধ ঘন্টা আধ ঘন্টা করে দিয়েছেন, না আমি তো ধর্মীয় পুস্তকই পড়ছি, অর্থাৎ সেখানে একটা মনোরঞ্জন হচ্ছে। ওই দিক দিয়ে যেতে গেলে অনেকটা ড্রাই লাগছে আর কি। অথচ আলটিমেটলি সব বই পড়ার পর তাকে তো সেই আসনেই বসতে হবে, যদি আসনের পথ দিয়ে যোগের পথ দিয়ে যাই, কিন্তু সেটাতে তখন আর অভ্যস্ত হতে পারে না আর কি। কেউ আবার আরেকজন এখানে এসে কিছুদিন ইয়ে করে প্রবলভাবে আগ্রহী, শারীরিকভাবেও সুস্থ সমর্থ আর কি, তো সে লাগা হলো, লাগার পর তারপর দেখা যাচ্ছে আর ওই আসনে বসার মন নেই আর কি। অথচ সব ছেড়ে যে বাড়ি ফিরে যাব সেটাও নয়, যে বা উল্টোপাল্টার দিকে কিছু যাব সেটাও মন নেই। কিন্তু যে এই যে শরীরে যে কাঠামো, এই যে হার্ডওয়্যার যদি ধরি, এই রক্ত মাংসের শরীর, এই এর ভেতরে যদি ওই মস্তিষ্ক বা অন্তরে যে সেখানে যদি আমি দীর্ঘ সময় একাগ্র হয়ে থাকি, তখনই তো আস্তে আস্তে সেটা এবার অন্তর্মুখী এর সাথে যে কানেক্টিভিটি বিরাটের সাথে, সেই ব্যাপারগুলো খুলবে আর কি। সেটা নয়, সেই বিষয় কেবল শুনে পড়ে হয়তো পাঁচশোখানা বই পড়ে আছি, পাঁচশোখানা বইয়ের জিস্ট মাথায় ঢোকানো আছে, কিন্তু হৃদয়ে আনন্দ নেই, যেহেতু ওটা নিজের প্র্যাকটিক্যাল নয় তো আর কি। তখন দেখা গেল যে একটা সময় পর সে অস্থির হয়ে গিয়ে আবার অন্যদিকে বেরিয়ে চলে গেল। বাহ্যিকভাবে সামাজিক যে কোনো খারাপ কাজ করলো তা না, কিন্তু যে উদ্দেশ্যে আসা অন্তরের সেটার প্রত্যক্ষ হলো না। এই মানুষগুলোর পরে অবস্থাটা কি হয় দেখেছি, যেই পঞ্চাশ ষাট হয়ে যায় বা একটু বেশি শরীর চলাচল, তখন বিছানায় পড়ে আছি, ওই যে ও বেরোলাম, কোনোতেই তো শান্তিও পেলাম না, কি জানি আধ্যাত্মিক জীবন মানে বোধহয় ওই বইপত্র পড়ে পড়ে একটা কাল্পনিক ভাবে ভাবে জীবন ধারণ করা। এইটা তার উপসংহার হলো জীবনের বিষয়। নিজে করলেন না বলে অন্যান্যদের বিষয়েও তিনি ভাবলেন বোধহয় এরকম আর কি। এইরকম প্রচুর পাওয়া গেছে, আবার সঠিকও পাওয়া গেছে। বলে না, বামাখ্যাপা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বা লোকনাথ ব্রহ্মচারী বা আরও যে সমস্ত মহাত্মারা হয়েছিলেন, নিগমানন্দজি থেকে শুরু করে আরও যারা, এরা তো সবাই সাধন করে ধীরে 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 সেদিকে পৌঁছেছেন, তাহলে আমি কেন পারবো না? ঠিক আমার খাপে খাপে লাগছে না, লাগানোর জন্য আমি কিভাবে চেষ্টা করা দরকার তার জন্য যা করার তা করব। কারো পজিটিভ মেন্টালিটি, মানে যতই নেগেটিভ বাইরে মনে হোক, সেখান থেকে কোনো না কোনো পজিটিভ রাস্তা বের করে নিয়ে আসবে। তাহলে তুমি চিন্তা করে দেখো, মানে সাংসারিকভাবে পুরুষ স্ত্রী একত্রিত হওয়া, that means স্থূল কামের আকর্ষণ, সাধারণভাবে আমরা যেটা জানি। আবার এমনও সাধক হয়েছেন সেই স্থূল কামের আকর্ষণটাকে আবার ইউটার্ন করে ঘুরিয়ে নিয়ে সেটাকে ওই পরমতত্ত্বের দিকে নিয়ে গেছেন। তার মানে ভেতরে এমনই যার যেমন তীব্রতা, সে সেইখান থেকে একটা রাস্তা বের করে নেবে আর কি। একটা কথা আছে ইয়ের মধ্যে, বৈষ্ণবীয় ধারায় বা এই অঞ্চলেও শুনতে পাওয়া যায় খানিকটা আর কি। খুব সম্ভব এরকম একটু এদিক ওদিক হবে, হয়তো তোমরা শুনে থাকতে পারো বা নাও তো শুনতে পারো। মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বোল হরি বোল, এগুলো সব কোড ওয়ার্ড কিন্তু। মাগুর মাছের ঝোল মানে এখানে মানে বুঝতে হবে পুষ্টিকর খাদ্য।
যুবতী মেয়ের কোল মানে এখানে কামের প্রতীক বা যৌবনের একটা উত্তুঙ্গ অবস্থার দিকে ইশারা। বল হরি বল মানে লাস্টে সেই প্রেম বা ওই দিব্য প্রীতির মধ্যে ডুবে যাওয়ার কথা আর কি। এই যে অঞ্চলটা, পুরো জয়দেবের এই অঞ্চলটাই হলো মূলত এই তত্ত্ব ভিত্তিক। এই তত্ত্বটা তাদের বিশ্বাস করেন। এবার কে কতটা তাতে প্র্যাকটিক্যালি দাঁড়াতে পেরেছেন, কে কতটা মুখে মুখে বলেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তত্ত্বটা নিয়ে অনেকেই সাধক লেগেছিলেন এবং সফলও হয়েছেন, এবং এখনও কিছু কিছু মানুষ লেগে আছেন দেখেছি। অর্থাৎ সাদামাটা জীবন, কিন্তু এর মধ্যে দিয়ে ধীরে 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 এই রিসিভারটাকে তেমন তৈরি করা, যন্ত্রটাকে, যেন ওই ব্রহ্মের সুরটা যেন এর মধ্যে বাজতে পারে আর কি, বা সেটা যেন ধরা পড়ে আর কি। সোজা কথা এটা আর কি। ওই গানটা তোমরা শুনেছ, নব্বইয়ের দশকের গান। গানের কথাগুলো যেটুকু মনে পড়ে এরকম, তোমার সুরে সুর বেঁধেছি, এইরকম একটা গান হয়তো শুনে থাকতে পারো আর কি। ওইখানে তোমার সুর মানে সেই পরমের সুর আর কি, তাতে সুর বেঁধেছি, অর্থাৎ নিজের জীব ভাবের যে সীমিত ভাব, সেই বেড়াটা ভেঙে যাওয়ার কারণে তার সাথে যুক্ত যে নদী সাগরে মিশে যাওয়া, কালকে কথা হচ্ছিল সেই দিককার আর কি। আরেকটা আমরা পাই না রবি ঠাকুরের গানের মধ্যে, এটা তো অবশ্যই শুনেছ, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে। এখানে বেলা সাঁঝ বেলাতে যায় মানে জীবনের সময় ফুরিয়ে যায়, সেই পরমের সুরের সাথে নিজের এই সুরটা মেলাতে মেলাতে সময় চলে যাচ্ছে। এটা খানিকটা ব্যাকুলতা, বৈরাগ্যের দিকে। আর তার আগেরটা হলো এবার সফলতার দিকে আর কি, তোমার সুরে সুর বেঁধেছি আর কি, নব্বইয়ের দশকের গান আর কি, যতদূর মনে পড়ে। তো বিষয়টা হলো, সাধনা হলো আর কিছু না, ভেতরের যে ফ্রেমগুলো আমাকে স্থূল স্তরে আটকে রাখে, সেই ফ্রেমগুলোকে ধীরে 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 ধীরে, ফ্রেম মানে এখানে আবিলতা বা সংস্কার বা ছাপ, যে প্রণালীতেই চলি সেগুলো আস্তে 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 সরে যায় আর কি, সাবানের মতো বা মাটির মতো পরিষ্কার করে দেওয়া আর কি।